বদন ভরে তোমরা উচ্চারণ করো, তোমাদের এই মানব দেহ সাফল্য অর্জন করবে।
হ্যাঁ
এই মানব দেহ সফল হবে মহামন্ত্র হরির নাম নিলে। কারণ চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে এই মানব দেহ পাই
আ হরিবল, রাধে রাধে।
সাধন ভজনের কারণে এই যে জীব নরক গতি হয়। যারা এই হরির নাম যারা মুখে নেয় না, যারা এই হরির নাম এই যে নিতে কখনো ইচ্ছা করে না, যারা ধর্ম পথে চলে না, তাদের অধোগতি হয়। তাই বলছিলাম, এই পাপ মুক্ত করিতে হলে দৈনন্দিন আমরা যেই অপরাধ করি, যে পাপ করি, এই পাপ বিমোচন করিতে হলে মহামন্ত্র হরির নামের প্রয়োজন আছে।
আছে হরিবল, জয় রাধে।
এক হরির নামে জীবের কোটি পাপে হরে, জীবের সাধ্য নাই তত পাপ করে।
আহ
ওগো প্রভু, এই যে তোমার হাতে এটা কি? এটা হলো কদলী ফল। হ্যাঁ, এটা কলা। হ্যাঁ, কলা। প্রভু, এই তুমি কলা দিয়ে কি করবে?
আহ
এই যে কলা দিয়ে এই প্রভুর কাজে লাগাবো, আমরা প্রভুর পূজাতে লাগাবো।
আ রাধে।
এই প্রভুর পূজাতে যদি এই কদলী ফল দেওয়া হয় তখন প্রসাদ হয়।
বাহ, হরিবল হরিবল।
এই কদলী ফল আর থাকে না, সেটা প্রসাদ হয়ে যায়। এই প্রসাদ নিলে জীবের পাপ মুক্ত হয়, জীবের মনের বাসনা পূর্ণ হয়। প্রসাদ শব্দের অর্থ হলো প্রভুর কৃপা।
হ্যাঁ
প্রসাদ শব্দের অর্থ হলো প্রভুর দয়া। প্রসাদ শব্দের অর্থ হলো প্রভুর ধন।
হরিবল।
এই প্রসাদ আমরা আজকে আমরা সকল মিলে আমরা গ্রহণ করব। আচ্ছা প্রভু, তোমার কথা শুনলাম, তুমি যে বলছিলে তোমার এই এই হরির নাম নিলে জীবের দেহে আর কোনো পাপ থাকে না, তাই যদি হয় ওই যে সুরধ্বনি গঙ্গার জলে, সেই সুরধ্বনি গঙ্গার জলে একটি মৃত পাপী চোদ্দ দিন পর্যন্ত পড়ে আছে, তাকে এই যে গিদিনীয় খায় না, তাকে শ্রীগাল বক্ষণ করে না, নদীর জল তাকে স্পর্শ করে না, এই বসুমাতাও তাকে স্থান দিচ্ছে না। তুমি যদি তুমি যদি এই পাপীকে যদি তুমি যদি উদ্ধার করিতে পারো,
আহারে রাধে,
আমরা সকলে মিলে তোমার এই নাম আমরা গ্রহণ করব। আজকে আমার এই সোনার গৌররায় কি করলেন?
কি করলেন?
এই পাপী উদ্ধার করার জন্য ভক্তবৃন্দ নিয়ে তখন আপনি গমন করলেন। ওরে ভক্তবৃন্দ নিয়ে প্রভু কইরা সে গমন,
ওরে ভক্তবৃন্দ নিয়ে প্রভু কইরাছে গমন।
আরে সুরধ্বনি গঙ্গার তীরে দিল
ওরে সুরধ্বনি গঙ্গা তীরে দিল তারা সার।
এই সুরধ্বনি গঙ্গার তীরে তখন নিরক্ষিয়ে সাহাই সত্যি সত্যি একটা মৃতদেহ, পাপীর এই মৃতদেহ তখন আপনি দেখিবারে পাই।
এইখানে
এই পাপীর মৃতদেহ এই যে একবার এদিক একবার ওদিক ছটফট ছটফট করে, গিদিনীও তাকে খায় না, আর শৃগালও তাকে স্পর্শ করে না। আর এদিকে প্রভু আমার কি করলেন?
কি করলেন?
আজকে প্রভু আমার তখন আপনি কি করলেন? ওরে হরি বল হরি বল বইলে কি কাজ করিল,
ওরে হরি বল হরি বল বলে কি কাজ করিল?
ওরে হরি নাম নিয়ে তখন পাপীর কন্যা দিল।
হরি নাম নিয়ে তখন পাপের কণ্ঠে দিল।
আহা, এই পাপীর এই পাপীর এই নির্মবাগখানা অমনি একটা গিদিনি এসে ছো মেরে আকাশে তুলিলেন। আকাশে তুলিয়া তখন অমনি কি করলেন?
কি করলেন?
ওই গঙ্গার জলে তখন ফেলিয়া দিলেন। আর এই গঙ্গার জলে পবিত্র হইয়া সেই পাপীর দেহ স্বর্গে চলে গেলেন। আর মস্তকখানা তার উদ্ধার হচ্ছে না। আর এ ছোট ছোট বালক সকল বলছেন, প্রভু গো, এই মৃত পাপী এইখানে পড়ে আছে, তার দেহখানা উদ্ধার করলেন, তার এই মাথা কেন উদ্ধার হচ্ছে না? তখন আমার প্রভু বললেন, বালক রে, ওরে বালক, ওরে ক্ষুদির পাপি তাহার মোচন হইল,
কি বললেন? খুদের পাপ তার মোচন হলো,
ক্ষুদির পাপ তাহার মোচন হইল,
খুদের পাপ তার মোচন হলো,
অধিক পাপি তার মাঝে রইল, ক্ষুদির পাপে তাহার মোচন হইল।
মাথে রইল, ও খুদের পাপ তার মোচন হলো,
ওরে বেশি পাপি তার মাঝে রইল, ক্ষুদির পাপে তাহার মোচন হইল।
মাথে রইল, খুদের পাপ তার মোচন হলো।
ওগো প্রভু, তাহলে এই পাপীর এই মস্তকখানা উদ্ধার হবে না? হবে, হবে। কখন হবে? তখন আমার প্রভু কি করলেন?
কি করলেন?
এই যে আমার সোনার গৌরে তখন কি করলেন?
কি করলেন?
অমনি হরিবল হরিবল বলিয়া এই যে পাপীর মুন্ডেতে অমনি পদাঘাত করলেন। সাথে সাথে গিদি নিয়ে এসে হম তার মাথা আকাশে তুলিলেন আর গঙ্গার জলে ফেলিয়া দিলেন। আরে পাপীর দেহ, আরে পাপীর মস্তক তখন অমনি স্বর্গে সেইখানে পূর্ণ আকার হয়ে গেলেন। ওরে হরি বল হরি বল
হরে বল হরে বল,
ওরে হরি বল হরি বল,
ও হরে বল হরে বল,
ওরে হরি নামে পাপী উদ্ধার, হরি বল হরি বল,
হরে নামে পাপে উদ্ধার, হরে বল হরে
ওরে হরি বল হরি বল,
হরে বল হরে বল, হরি নামে পাপে উদ্ধার, হরে বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরে বল।
এই হরির নামে পাপীকে উদ্ধার করলেন। আর এদিকে ওই আমার এই যে পঞ্চম বৎসরের বালক তখন আপনি সন্তুষ্ট হইলেন। আর এই পঞ্চম বৎসরের বালক তখন আপনি কি করলেন?
কি করলেন?
এই পঞ্চম বৎসরের বালক গুনগুন স্বরে হরি বল।